হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো চিকেন মতি পোলাও। ঝরঝরে এবং কম উপকরণ দিয়ে এই সুস্বাদু রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। তাহলে চলো শুরু করি। কড়াইতে সাদা তেলের মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ ডুমো করে কেটে দিলাম। এর সঙ্গে এক চামচ আদা রসুন বাটা দিয়ে ভালো করে লাল করে ভেজে গ্যাসটা বন্ধ করে দিলাম। মিক্সিং জারের মধ্যে বোনলেস চিকেনের পিসগুলো দিলাম, তার সাথে পেঁয়াজ ভাজা আর দুটো স্লাইস পাউরুটির টুকরো দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। একটা থালার মধ্যে চিকেনের পেস্টটা নিলাম। এবার এক চামচ চিকেন সিক্সটি ফাইভ মশলা দিলাম, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিলাম, এক চামচ টমেটো সস দিলাম এবং স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মেখে ছোটো ছোটো মতির আকারে বল তৈরি করে নিলাম। কড়াইতে ওই সাদা তেলের মধ্যে মতির আকারে যে গড়েছিলাম চিকেনের বলগুলো, সেগুলো হালকা করে ভেজে তুলে নিলাম। যেটুকু তেল ছিল সেই তেলের মধ্যে একটা তেজপাতা, দুটো ছোটো এলাচ, একটা দারচিনি, একটা স্টার অ্যানাইস, একটা জয়িত্রী ফোড়ন দিলাম। ফোড়নটাকে একটু নেড়ে এক চামচ আদা রসুন বাটা দিয়ে আগে থেকে বেরেস্তা করে রেখেছিলাম পেঁয়াজটা, সেটা দিয়ে আর একটু নেড়ে নিলাম। এবার আগে থেকে জল ঝরানো গোবিন্দভোগ চালটা এই এর মশলার মধ্যে দিয়ে ভালো করে নাড়তে হবে। আমি এখানে তিন বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে ভালো করে দুবার ধুয়ে জল ঝরাতে দিয়েছিলাম এক ঘন্টা মতন। চালটাকে ভাজতে ভাজতে এবার এক চামচ শাহি গরম মশলা আর এক চামচ চিনি দিয়ে ভালো করে ভেজে নিতে হবে চালটাকে। চালটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার ছ বাটি আমি জল দেবো। এখানে আমি তিন বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি, তার জন্য আমি ছ বাটি এখানে গরম জল দিলাম। এবার স্বাদ মতন নুন দিয়ে আমি চালটাকে সেদ্ধ করতে দিলাম। পোলাওটা অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার এক মুঠো কিশমিশ ওপর থেকে দিয়ে ভালো করে নেড়ে মতিগুলো এবার এর মধ্যে দিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। এটা এবার দমেতে রাখতে হবে কিছুক্ষণের জন্য। একদম ঝরঝরে মতি পোলাও আমার রেডি হয়ে গেছে। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। নতুন বছর সবার ভালো কাটুক। তাহলে টাটা।